আর বিশেষ করে এই পাশটা সবচেয়ে বেশি ভালো লাগছে। দেখুন মেঘ এবং পাহাড় একদম যেন মিলেমিশে একাকার হয়ে আছে। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা চুলের স্টাইলে বাস মারতেছে।
তো যাই হোক, আমরা যাইতেছি হচ্ছে সুনামগঞ্জ, ঠিক আছে। টাঙ্গুয়ার হাওর মাওয়ার যা আছে, নীলাদ্রি লেক টেক যা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
শিমুল বাগান,
শিমুল বাগান টাগান যাই আছে সব কিছু দেখাবো, টেনশন লইেন না।
জাদুকাটা নদী সব দেখে।
যেখানে আমি আছি সেখানে কোনো টেনশনের দরকার নাই। তো চলেন আমরা সামনের দিকে এগোতে থাকি।
তো আমরা তেল পাম্প থেকে তেল ভরে রওনা হলাম সিলেটের দিকে।
কপাল আমাদের আজকে এতই ভালো, সিলেট পাওয়ার আগেই বৃষ্টি ধরে ফেলাইলো।
হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আর আজকের ভিডিওটা মূলত শুরু করেছি সড়কের বাজার থেকে। সড়কের বাজার থেকে আমরা চলে যাব তাহেরপুরের শিমুল বাগানে এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাতে থাকবো শিমুল বাগানের যে সৌন্দর্য, সেই সঙ্গে শিমুল বাগান যেতে যে জাদুকাটা নদীটি আছে সেই নদী থেকে পাহাড়ের যে সৌন্দর্য, সব কিছুই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যদিও আমরা ভোরে রওনা হয়েছি, ভোর 7টার দিকে আমরা রওনা হয়েছি, বাট সিলেটে আসতেই আমাদের বৃষ্টিতে আমরা পড়ে যাই, যার কারণে আমাদের বের হতে সিলেট থেকে আরও 2 ঘন্টা লেট হয়ে যায়। তো যাই হোক, লেট হলেও আমরা কিন্তু আমাদের যে ধীর সংকল্প যে আমরা যাবই সুনামগঞ্জ, সেটা কিন্তু আমরা মন থেকে কখনোই মুছে ফেলিনি। আমরা রওনা হলাম বৃষ্টির মধ্যেই, কিন্তু এদিকে এসে দেখি কোনো বৃষ্টি নেই। তো এখন আমরা অবস্থান করছি সুনামগঞ্জে। আর সুনামগঞ্জের সোজা যে রাস্তাটি চলে গেছে এটা হচ্ছে শহরের রাস্তা। আমরা হাতের বামে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি দিয়েই সামনের দিকে এগোতে থাকবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি আব্দুস জহির সেতুতে। এই সেতুটি মূলত সুরমা নদীর উপর নির্মাণ করা হয়েছে। সেতুটি দেখতে এতই সুন্দর ছিল, আর এই সেতুটি কিন্তু মূলত রাজনীতিবিদ আব্দুস জহিরের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয়েছিল। 2005-06 অর্থবছরে সুরমা নদীর উপরে এই সেতু নির্মাণ প্রকল্প শুরু হয়। তখন নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 18 কোটি। বিভিন্ন সময় অর্থ অভাবের কারণে নির্ধারিত সময়ের মধ্যে সেতুটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। 2012 সালের অক্টোবর মাসে সেতু নির্মাণের প্রকল্পটি এফডিতে অন্তর্ভুক্ত করা হয়। 2015 সালের 30 জুন সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। সেতু নির্মাণে মোট 71.13 কোটি টাকা ব্যয় হয়েছিল। আর এখন আমরা অবস্থান করছি সুনামগঞ্জ জেলাতে। সুনামগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে সুনামগঞ্জ বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। কিংবদন্তি এবং ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা যায় যে সুনামগঞ্জ জেলার সমগ্র অঞ্চল প্রাচীন কামরূপ বা প্রাগজ্যোতিষপুর রাজ্যের অন্তর্গত ছিল। জনৈক মোগল সিপাহী সুনামুদ্দিন নামে সুনামগঞ্জের নামকরণ করা হয়। 1877 খ্রিস্টাব্দে সুনামগঞ্জকে মহকুমায় এবং 1984 খ্রিস্টাব্দে জেলায় উন্নীত করা হয়।
তো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। অবশেষে চলে আসলাম জাদুকাটা নদীতে। এটি সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। আর এখানে কিন্তু অসংখ্য নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় অসংখ্য নৌকা। আর আমার হাতের ডান পাশে রয়েছে কিন্তু ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। সামনের নৌকাটা যদি আপনি খেয়াল করেন, এই নৌকাটা কিন্তু সম্পূর্ণ একদম সুসজ্জিত নৌকা। এই নৌকা কিন্তু রিজার্ভ করে তারা বিভিন্ন জায়গাতে যেয়ে থাকে, বিশেষ করে টাঙ্গুয়ার হাওর বলেন, এইগুলোতে গিয়ে থাকে। আর এই জাদুকাটা নদীটি পার হয়ে আমরা যাব হচ্ছে শিমুল বাগান এবং তারপর আমরা নীলাদ্রি লেক সহ আরো অন্যান্য জায়গা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সাইডটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ এই সাইডে কিন্তু ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে, ভারতের মেঘালয়ের পাহাড়। আর আমরা ভারতের মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে আমরা সুবিস্তৃত পাহাড়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে আমার শ্রদ্ধেয় বড় ভাইরা দেখেন কি রোমান্টিক মুডে ছবি উঠতেছে, ঠিক আছে, আমরাও ছবি উঠবো একটু পরে। এই নৌকাগুলোর ডিজাইনগুলো আসলে একটু অন্যরকম, কারণ আমাদের যেহেতু আমার বাড়ি হচ্ছে আপনার সিরাজগঞ্জের শাহজাদপুরে, আর শাহজাদপুরের নৌকার ডিজাইনগুলো এরকম না, এর চাইতে একটু এক্সেপশনাল। এটি মূলত আপনার এই পাইপগুলো দিয়ে হয়তো বা আপনার বালু তোলার কাজে এগুলো ব্যবহার করা হয়। আর এখানে অসংখ্য ছোট বড় নৌকা রয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। আর এই দেখুন কত সুন্দর সুন্দর কবুতর এখানে তাদের খাবার সংগ্রহ করে খাচ্ছে। সামনের ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এই নৌকাগুলো কিন্তু রিজার্ভ করে নিয়ে বিভিন্ন টুরিস্ট যখন এখানে ঘুরতে আসে, তখন কিন্তু এই ছোট নৌকাগুলো তারা কিন্তু রিজার্ভ করে বিভিন্ন জায়গাতে ঘুরতে পারে। আর দেখুন অসংখ্য অসংখ্য নৌকা, যে বোটগুলো ডেকোরেটেড সজ্জিত, সেই নৌকাগুলো কিন্তু রিজার্ভে গিয়ে তারা বিভিন্ন জায়গা টুরিস্টদেরকে ঘুরিয়ে নিয়ে আসছে। আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর বিশেষ করে এই পাশটা সবচেয়ে বেশি ভালো লাগছে। দেখুন মেঘ এবং পাহাড় একদম যেন মিলেমিশে একাকার হয়ে আছে। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা চুলের স্টাইলে বাস মারতেছে। করুণা দাও আছে আমাদের সঙ্গে। আমার শ্রদ্ধেয় বড় ভাই ক্যামেরাম্যান হিসেবে ধরায় দিছি যে আপনি ক্যামেরা ধরে রাখেন। আমরা এখন এই জাদুকাটা নদীটি পার হব এবং পার হয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার শিমুল বাগান এবং নীলাদ্রি লেকে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এখন আমরা জাদুকাটা নদী পার হচ্ছে এই নৌকাতে করে। নৌকাগুলো খুবই সুন্দর, একসাথে অনেকগুলো বাইক কিন্তু এখানে এই নৌকাতে তোলা যায়। অসম্ভব সুন্দর লাগছে, আকাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। অসংখ্য নৌকা এই নদী দিয়ে চলে ডেইলি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা আছে আমাদের সঙ্গে। আমরা এখন এই জাদুকাটা নদীটি পার হয়ে প্রথমে যাব শিমুল বাগান এবং তারপর নীলাদ্রি লেক যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের মুরব্বী কিন্তু আছে সামনে, আজকে একদম পোলাপান হয়ে গেছে, একবার পোলাপান বানালো এসি। এইমাত্র নীলাদ্রি লেকের দিকে রওনা হলাম। আমরা জাদুকাটা নদীটি পার হলাম। এটাই হচ্ছে জাদুকাটা নদী, সুনামগঞ্জের তাহেরপুরে অবস্থিত। আর আমরা এখন যাব হচ্ছে, প্রথমে যাব হচ্ছে শিমুল বাগান এবং তারপরে যাব হচ্ছে নীলাদ্রি লেকে। চলুন, রাস্তাঘাটের অবস্থা তো দেখতেছি ভয়াবহ খারাপ, আল্লাহ জানে কি হইব। তো অসম্ভব সুন্দর, সামনে কিন্তু শিমুল বাগান আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগে জায়গাটি। আর এখান থেকে পাহাড়ের দৃশ্যগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। ওয়াও, মানুষ লাখ লাখ টাকা খরচ করে বিদেশে ঘুরতে যায়, কিন্তু দেশেই যে অনেক জায়গা ঘোরার আছে সেগুলো হয়তো অনেকেই জানে না। ঠিক তেমনি একটি জায়গা সুনামগঞ্জ জেলার তাহেরপুর। আর এই তাহেরপুরেই রয়েছে শিমুল বাগান। এটি হচ্ছে সেই শিমুল বাগান, বিখ্যাত শিমুল বাগান, যেটা কিন্তু খুবই বিখ্যাত একটা জায়গা। দাও দাও দাও, চারটে দাও। হ্যাঁ, চারটে সুন্দর করে বানায় দাও। হ্যাঁ সোনা, তোমার নাম কি? তুহিন। সুন্দর করে চারটে বানায় দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের বাইক, আর এটা হচ্ছে আমার বাইক। একদম টিকিট কাউন্টারের পাশেই বাইকটি আপনারা রাখতে পারবেন, আমরাও রেখে যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট অলরেডি নিয়ে নিয়েছি এবং এখান থেকেই এখন টিকিট নিয়ে ভিতরে ঢুকবো। এটা হচ্ছে প্রবেশ পথ। আর যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। দেখুন অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। যেদিকে তাকাবেন শুধু পাহাড়। জাদুকাটা নদীটি পার হয়েই আমরা চলে আসলাম শিমুল বাগানে। আর শিমুল বাগান ঘোরা শেষ করে কিন্তু আমরা যাব হচ্ছে একদম নীলাদ্রি লেকে, এবং নীলাদ্রি লেকে গিয়ে সেখানে নীলাদ্রি লেকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসম্ভব সুন্দর জায়গা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন মানে পাহাড় এবং মেঘ মিলেমিশে একাকার হয়ে আছে, একদম অসম্ভব সুন্দর লাগছে জায়গাটি। তো চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করব, তারপর আপনাদেরকে শিমুল বাগানের ভিতরের যে সৌন্দর্য সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা চারজন এসেছি, খুব ভালো লাগছে। আমরা খাইতেছি, আমরা সেই টেস্ট, এত স্বাদ কেয়া। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম শিমুল বাগানে। এটি মূলত আপনার সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার শিমুল বাগান। আর এখানে কিন্তু হাজার হাজার শিমুল গাছ রয়েছে। আর এই শিমুল বাগানের দৃশ্যগুলো এতই সুন্দর, মানে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। যেদিকে তাকাবেন, আর এই গাছগুলো আপনি যদি খেয়াল করেন একদম সারি সারি করে এই গাছগুলো লাগানো হয়েছে শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য। আর পিছনে কিন্তু রয়েছে আপনার নীলাদ্রি লেক, যেটা এই শিমুল গাছের কারণে দেখা যাচ্ছে না, আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এখন যাব হচ্ছে আপনার নীলাদ্রি লেক, এবং নীলাদ্রি লেকের যে পাহাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। হাজার হাজার মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পর্যটক এখানে আসছে এবং তারা ছবি তুলছে, ভিডিও করছে। আর দেখুন অসংখ্য মেয়ে মানুষও কিন্তু আসছে, মানে এখানে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই। আর এখানে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলোতে আপনারা উঠে আপনারা এখান থেকে ঘুরতে পারবেন। সেটা আপনার টাকার বিনিময়, সেটা হয়তো 100-200 টাকা এরকম আপনাদের কাছে নিতে পারে। তবে অবশ্যই ঘোড়ায় ওঠার আগে আপনারা অবশ্যই দাম দরটা মিটিয়ে নেবেন, তাছাড়া কিন্তু পরে ঝামেলায় পড়তে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ভারতের যে মেঘালয়ের পাহাড়, এই নীলাদ্রি লেক যেটা, আমরা এখন সেখানে যাব এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নীলাদ্রি লেকের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো। ওস্তাদ কেমন আছেন?
ভালো আছি, আপনারা জানেন।
ভালো আছি। তোমার নাম কি?
সাইম।
সাইম। সাইম, তোমার ঘোড়াতে কত সময় কয় টাকা?
ওই মুখে কথা ঘুরে 150 টাকা।
150 টাকা। বড় ভাই।
জি ভাই।
আপনাদের এখানে এসে কেমন লাগলো আসলে?
আসলে ভাই, যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এটা আসলে যদি আপনি ভ্রমণ না করেন, ভ্রমণ না করলে আসলে যে আল্লাহ তাআলা যে কি সুন্দর সৃষ্টি, এগুলো আপনি উপলব্ধি করতে পারবেন না। শুধু মনে করেন যে বহির্বিশ্ব ভ্রমণ করলে হবে না, আমাদের দেশেও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এগুলো আমাদের আসলে একটু ভ্রমণ করা উচিত। আর ভ্রমণ করবেন, এটা মনটা ফ্রেশ হবে, মানে সব দিক থেকে ভালো লাগবে আপনাদের। আর এটা হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগান ভাবছিলাম যে আসলে শীতের সময় অনেক সুন্দর, কিন্তু এটা শুধু শীত না, এটা 12 মাসই এটা সুন্দর। যেটা সুন্দর সেটা 12 মাসই সুন্দর, এটা সবসময় সুন্দর। সুন্দরের আসলে কোনো উপমা দেওয়া যায় না, এটা সত্যি অসাধারণ। এখন আমরা এখান থেকে শিমুল বাগান থেকে এখন চলে যাচ্ছি, এখন আমরা যাব নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক থেকে আমরা আবার আমাদের কানাইঘাট ফিরে যাব।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।